মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারক জিয়ারতের উদ্দেশ্যে তায়েফ থেকে মদিনায় এসে পৌঁছালেও প্রথম জামাত মিস করে ফেলি। ফজরের আজান হচ্ছিল, ঠিক তখন আমরা হোটেল খুঁজছিলাম। হোটেল খুঁজে হোটেলে উঠে ফ্রেশ হয়ে ব্যাগপত্র রেখে আসতে আসতে ফজরের জামাত শেষ হয়ে যায়। এইবার সৌদিতে আসার পর এটা আমাদের প্রথম মদিনা সফর ছিল। আমার হাজব্যান্ডের ব্যবসায়িক কাজে মদিনা আসার কথা ছিল যেহেতু, সেহেতু ভাবলাম কি একসাথে জিয়ারাটাও হয়ে যাবে। ভোরের আলো যখন ফুটতে শুরু করে তখন থেকেই কবুতরের ঝাঁক আসা শুরু হয়। এক পাশে কবুতরের খাবার বিক্রি করছে, গম, যব, ভুট্টার দানা। হাজিরা সেসব খাবার নামমাত্র মূল্যে কিনে কবুতরদের দিকে ছড়িয়ে দিচ্ছে আর কবুতররা খুঁটে খুঁটে খাচ্ছে। ফজর থেকে সন্ধ্যা পর্যন্ত পুরো এলাকা জুড়ে কবুতরের রাজত্বই চলে। কবুতর দেখে পাশ থেকেই আমরা সকালে নাস্তা করি। নাস্তা করে সরাসরি উহুদ প্রান্তরে চলে আসি। আমরা যতবারই মদিনাতে আসি জিয়ারার উদ্দেশ্যে ততবারই এই উহুদ প্রান্তরে এসে ঘুরে যাই। মদিনা আসার পর আমাদের প্রথম কাজ হয় জিয়ারা করা, এরপর সরাসরি উহুদ প্রান্তরে আসা, এরপর যাই জিনের পাহাড়ে। এগুলো এমন সব ইসলামিক ঐতিহাসিক স্থান যেগুলোতে বারবার আসার পরেও বিরক্তি আসে না, শুধু আসতেই ইচ্ছে করে। এই প্রান্তরেই ঐতিহাসিক উহুদ যুদ্ধ সংঘটিত হয়েছিল। এই ঐতিহাসিক স্থান পরিদর্শনে আমরা শুধু একাই না, সারাদিন ধরে মদিনায় জিয়ারতকৃত হাজিরা এই উহুদ প্রান্তরে ঘুরতে আসে। ওই যে ওইখানটায় মানুষের ভিড় দেখা যাচ্ছে, সেখানে উহুদের যুদ্ধে শহীদকৃত সাহাবীদের সমাহিত করা হয়েছিল। আজ পর্যন্ত তাদের কবরগুলো ঠিক ওই অবস্থাতেই আছে। এই উহুদ প্রান্তরে এসে কত শত ইতিহাস মনে পড়ছে। এই উহুদ প্রান্তরে ৭০ জন সাহাবী শহীদ হয়েছিল। আর সবচেয়ে মর্মান্তিক ব্যাপার হচ্ছে এটা, আমাদের মহানবীর প্রিয় চাচা হজরত হামজা রাদিউল্লাহ আনহুও যিনি এই যুদ্ধে শহীদ হন, বিরোধী দলীয় আবু সুফিয়ান বাহিনী হজরত হামজা রাদিউল্লাহ আনহুকে হত্যা করার পরও এতটা নিষ্ঠুর ছিল, আবু সুফিয়ানের স্ত্রী হান্দা, যিনি হজরত হামজা রাদিউল্লাহ আনহুর বুক চিরে কলিজা বের করে খেয়েছিল, যদিও বা পরে তিনি মুসলমান হয়েছিল। এই যুদ্ধে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্ত মোবারকও শহীদ হয়েছিল। উহুদ প্রান্তর ঘুরে আমরা হোটেলে চলে যাই। সেখান থেকে জোহর, আসর, মাগরিব পড়ার পর আমরা আবার আসলাম এশারের ওয়াক্তের সময়। এশারের পর নাকি রোজা মোবারক জিয়ারতের সুযোগ দেওয়া হয়। অন্যান্য সময় আমার এই বাহিরেই খোলা আকাশের নিচে নামাজ পড়তে বেশি ভালো লাগে, তবে এখন যেহেতু আমরা জিয়ারতের উদ্দেশ্যে এসেছি এই জন্য সরাসরি ভিতরে ঢুকে যাব, ভিতরে গিয়ে নামাজ পড়ব। আর নয়তো পরে অনেক বেশি ভিড় হয়ে যায়, যার জন্য ভিতরে ঢুকা পসিবল হয় না। এশারের পর আমি প্রায় আধা ঘন্টার মতো ওয়েট করেছিলাম যে ভিতরে যাওয়া যায় কিনা, কিন্তু মানুষের ভিড় এত ছিল যে আমি একজনের সাথে কথা বলে জানতে পারি যে মেইন গেট খুলতে খুলতে রাত 11টা বেজে যাবে। আর আমার হাজব্যান্ড যেহেতু বিজনেস পারপাস এখানে এসেছে, তার কাজও রাত 9টা থেকে শুরু হবে, সেজন্য আর এবার আর জিয়ারত করা হলো না। এখানে জিয়ারত বলতে নবীজির রোজার সবুজ গম্বুজটি একদম কাছ থেকে দেখা, যেটা সময় স্বল্পতার জন্য আজ আর যাওয়া হলো না। মদিনার চারপাশটাই কেমন জানি একটা জান্নাতি পরিবেশ বিরাজ করে। জিয়ারত করতে আসা প্রতিটা হাজির মুখে মুখে দুরুদ আর চোখের কোণে অশ্রু। মসজিদে নববীতে এক রাকাত নামাজে 1000 রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। তো আমরা ধীরে ধীরে ভিড় ঠেলে মসজিদে নববী থেকে বিদায় নিচ্ছি। এখান থেকে এখন আমরা যাব ওর কাজের জায়গাতে, আর সকালবেলা আমরা আবার তায়েফের উদ্দেশ্যে রওনা দিব। যেতে যেতে দোয়া করছিলাম এই জায়গায় যাতে বারবার আসতে পারি, সেই সৌভাগ্য যাতে আল্লাহ দান করে।